চলেন আবার ওখানে ফিরে যাই। সম্মানিত দিনী ভাই বোন, সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে। এক, ইমামুন আদেল, ন্যায়পরায়ণ নেতা যে, সে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। বিচারের মাঠে সূর্য মানুষের মাথার উপরে এক মাইল উপরে থাকবে। অর্ধ হাত কথাটা মিথ্যে, এক মাইল উপরে থাকবে। তখন মানুষের শরীরে ঘাম বের হবে। কারো ঘাম হবে টাকনু পর্যন্ত, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো ঘাম হবে নাক পর্যন্ত। আর এক শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে ঘামবে না, তারা ভালো থাকবে। এক, ন্যায়পরায়ণ নেতা। দুই, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, বাল্য জীবন থেকে ইবাদতে অভ্যাসী যারা, সাত বছরে সলাৎ শুরু করেছে, নামাজ শুরু করেছে, দশ বছরে রোজা শুরু করেছে, ছাড়েনি ছাড়েনি ছাড়েনি, জীবন এভাবে পার হয়ে গেছে, এরা থাকবে বিশেষ ছায়াতলে। তিন, রাজুলুন কালবহু বিল, বিল মসজিদ এজা খারাজা মিন হত্যা ইয়াউদা ইলাইহি, ওই লোক বিশেষ ছায়াতলে থাকবে যে লোক মসজিদে সলাত আদায় করে, মসজিদ থেকে বের হয়ে বাড়ি যায়, আবার ব্যস্ত থাকে কখন মসজিদে যাবে, আবার ব্যস্ত থাকে কখন মসজিদে যাবে, এই থাকবে বিশেষ ছায়াতলে। তারপরে বললেন রাজুলুন ইজতামা লিল্লাহে অত্তাফাররাকা আলাইহি, দুইজন মানুষ আল্লাহর জন্য ভালোবাসা রেখেছে, আল্লাহর জন্য বন্ধুত্ব কেটে দিয়েছে। যখন দেখেছে ওর ভিতরে পাপ আছে তখন বন্ধুত্ব কেটে দিয়েছে, এই থাকবে জান্নাতে বিশেষ ছায়াতলে। তারপরে এবার তারজমাতুল বাব, আলোচনার সাথে সম্পৃক্ত কথা, রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাতাইনাহু, নির্জনে আল্লাহকে ডাকলো, দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরলো, এই লোক থাকবে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে, আল্লাহর ভয়ে কাঁদে যে। এই ছেলে, অল্প সময় সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে। তার এক শ্রেণীর মানুষ নির্জনে রাতে উঠে দুই রেখাত সলাত আদায় করে কান্নাকাটি করে আল্লাহকে বলে, আমি বড় অপরাধী, আমি বড় গুনাহগার, তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি আমার প্রতি একটু দয়া করো, আমাকে ক্ষমা করো। এভাবে বলতে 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 ঝরঝর করে চোখের পানি আসে, এমন ব্যক্তি থাকবে বিশেষ ছায়াতলে। তারপর আল্লাহ রসুল বললেন, রাজুলুন দাত হেমরাতুন জাত হাসাবিনা জামালিন, কোন সুন্দরী মহিলা ভালো বংশের জেনার প্রস্তাব দিল, তখন আপনি বললেন ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার সাথে জেনায় লিপ্ত হতে রাজি নই। এই থাকবে বিশেষ ছায়াতলে।
আপনি যদি জেনা বন্ধ করতে পারেন আজ থেকে, তাহলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন। যে কোনো বিপদ, যে জেনা চলমান আছে। আর বোকা ছেলে তুমি ওই মেয়েটার সাথে কথা বলো, তুমি জানো তোমার সাথে যেমনভাবে নোংরা কথা বলে মোবাইলে, এরকম তার আরো শত বন্ধু আছে। আর ওই বোকা মহিলাটার জানা দরকার যে তুমি যে একজনের সাথে এইভাবে কথা বলো, তোমার মনে রাখা দরকার যে ওই ছেলের আরো মহিলা আছে, যার একবার স্বভাব খারাপ হয়ে গেছে সে আর স্বভাব ধরে রাখতে পারবে না, কঠিন। এর নাম আদত, এর নাম অভ্যাস। মানুষে বলে মানুষ অভ্যাসের দাস, মানুষে বলে মানুষ অভ্যাসের দাস। এক মিনিট দেখাবো, দেখেন আব্দুর রহিম মিশরে পড়াশোনা করত, তো জামিয়া সালাফের পক্ষ থেকে ফিলিস্তিনিদের সাহায্য দিত। তো যারা মিশরে এসে অবস্থান করছে ওদেরকেও দিত। তো আমি যখন গত বছর হজ করে গেলাম মিশরে, তখন আমাকে বলল, আব্বু আমি চার পাঁচশো ফিলিস্তিনিকে দাওয়াত দিয়েছি সাহায্য করব বলে, আপনিও চলেন। ঠিক আছে চল। ওরা আরবি মানুষ, আরবি ভাষা ওদের অরিজিনাল আরবি হচ্ছে ওরা। সব নবীর বসবাস ফিলিস্তিনে, গাজায়, সব নবীর, সেটা হলো আসল জায়গা। তারা আরবি ভাষার মানুষ। এবার আমি যখন ওই সাহায্যের পাত্রগুলো এভাবে দিচ্ছি, সবাই বাম হাতে নিচ্ছে, সবাই বাম হাতে নিচ্ছে। আমি বক্তব্য বন্ধ করলাম, দেওয়া বন্ধ করলাম, দিয়ে হাদিস শোনালাম, ডান হাত। আল্লাহ রসুল বলেছে ডান হাতে নিতে হবে, ডান হাতে দিতে হবে। ডান হাত ভালো কাজের জন্য আর বাম হাত পেশাব পায়খানার জন্য, খারাপের জন্য। আমি যখন আরবিগুলো বললাম তখন আমার মনে হলো যে আমার চেয়ে তারা বেশি বুঝলো, ভালো বুঝেছে। কেন? তারা আরবি মানুষ, কথা বুঝতে পারেননি মনে হয়। তারা আরবি মানুষ, তারা আমার চেয়ে ভালো বুঝলো বলে মনে হলো। এবার যখন আমি আবার দেওয়া শুরু করলাম, বাম হাতেই নিল। বলেন তো কেন? অভ্যাসের দাস, মানে চলমান। সে আসলে আরবি, তারা সব অন্যায় আরব দেশে প্রকাশ পাবে। সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইন, একবারে খোলা মাঠে জেনা হবে। এটা ফাসাদুনা তাফাসাদ হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে, লজ্জা বুঝবে না। এগুলো সব দেশে তো হবেই, আরব ভূখণ্ডে বেশি হবে, যেগুলো আরব আমিরাত, যাদের ভাষা আরবি।
মানুষ অভ্যাসের দাস। আপনি ভুলেও তার নাম নেবেন না, তার নামটা এমনভাবে ভুলে যাবেন। আমি আপনাকে বলেছি, মানুষের উপরে তিনটা বিপদ নেমে আসে তিনটা পাপের কারণে। মানুষের উপরে তিনটা বিপদ নেমে আসে তিনটা পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, মানুষের আকার আকৃতি পরিবর্তন হবে। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে সোর বানর। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে সোর বানর। আর একটা হলো সমস্যা নেমে আসবে, মসজিদে মারামারি, মাদ্রাসাতে মারামারি, রাস্তাঘাটে মারামারি, কে কাকে বলছে, আলমলমা কেউ কাকে মানে না, একজন আর একজনের কথা মানে না, নির্দ্বিধায় বিরোধিতা করছে, মারামারি লাগিয়ে দিচ্ছে, সমস্যা নেমে আসবে। জমির দাম যা, রেজিস্ট্রি খরচ তা, সব দিক থেকে সমস্যা নেমে আসবে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। কি পরিবর্তন হবে বলেন তো, কি হবে? শুকুর সোর হয়ে যাবে। সন্ধ্যায় থাকবে মানুষ, আর সকালে কি হবে? শুকুর সোর বানর হয়ে যাবে। তিন, সমস্যা নেমে আসবে। মনে থাকবে না মনে হয়। তিনটে সমস্যা। এবার পাপ তিনটে। এক, এটা সারেবুল খমরা, মানুষ যখন বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খাবে, তখন ওই তিনটে বিপদ নেমে আসবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে, মেয়েরা যখন নাচবে তখন তিনটে বিপদ নেমে আসবে। তিন, জারাবুবিল মাজিব, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সব দোকানে বাজনা বাজে, প্রায় সব মোবাইলে বাজনা বাজে, প্রায় সব বাড়িতে বাজনা বাজে, প্রায় সব বাড়িতে বাজনা বাজে, সব মোবাইলে বাজনা বাজে, প্রায় সব দোকানে বাজনা বাজে। যখন এই তিনটা পাপ প্রকাশ পাবে তখন তিনটা বিপদ নেমে আসবে। পাপ এক, নেশাদার দ্রব্য পান করবে মানুষ। পাপ দুই, মেয়েরা যখন নাচবে। পাপ তিন, বাদ্যযন্ত্র যখন প্রকাশ পাবে। এই তিনটা পাপ আর ওই তিনটা বিপদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃখ করে বলেছেন। তারপরে আল্লাহ রাসূল বললেন, ডান হাতে দান করলো, বাম হাত জানতে পারলো না, মানে গোপনে দান করলো, এই লোকটা বিশেষ ছায়াতলে থাকবে। বলছিলাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই, ওরা জাহান্নামে যাবে না। এক, আল্লাহর ভয়ে কাঁদে যে। দুই, আল্লাহর রাস্তায় পাহারা দেয় যে, এরা জান্নাতে যাবে, যাবেই যাবে। সালাসাতুন লা তারাহুম উয়ুন, তিন শ্রেণীর মানুষ জাহান্নাম দেখবে না। তিন শ্রেণীর মানুষের চক্ষু জাহান্নাম দেখবে না, ওরা জান্নাতে যাবেই যাবে। এক, বাকাতুন খাসিয়াতিল্লাহ, যে আল্লাহর ভয়ে কাঁদে ও জান্নাতে যাবেই। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, যে আল্লাহ রাস্তায় পাহারা দেয় সে জান্নাতে যাবেই। তিন, গাজাতান মাহারেমিল্লাহ, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে সে জান্নাতে যাবেই। এবার এবার যে আপনি হাই স্কুলের হেডমাস্টার, গার্লস স্কুলের, আপনারা তো চোখ ভালো দেখে কোন মেয়ে কেমন, আপনি ভালো করে বলতে পারবেন বিবরণ দিতে বললে। তো আল্লাহ রসুলের কথাটা কি? এবার তোমার মোবাইলে কি হবে? তুমি যে তোমার মোবাইলে ল্যাংটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করছো, কলিজা ঠান্ডা করছো, জানটা সহজ করছো, তো জান্নাতের মহিলা কি এত সহজ? আল্লাহ তাআলা জান্নাতের মহিলাদের ব্যাপারে চ্যালেঞ্জ করে বলেছেন, জান্নাতের মহিলাদেরকে কোনো কোনোদিন জিন স্পর্শ করেনি, মানুষ কোনোদিন স্পর্শ করেনি। ওরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী, ওদেরকে দেখে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। ওদের মাথার চুল হবে লম্বা লম্বা, কোঁকড়া কোঁকড়া, কুচকুচে কালো। ওদের চক্ষু হবে টানা টানা, লম্বা লম্বা, ডাগর ডাগর। পনেরো ষোলো বছর মেয়েরা যেমন, জান্নাতের মেয়েরা এরকম ভিন্ন ধরনের নারী। এদেরকে আপনি ভোগ করতে চান রং মাখানো পতিতালয়ের মেয়েকে মোবাইলে দেখে? জান্নাত অত সহজ? হজবতের নার বিশাহওয়াত, জান জাহান্নাম ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে। হজবতিল জান্নাত বিল মাকারেহে, জান্নাত ঘেরা আছে নিয়ম নীতি দিয়ে। শক্ত নিয়ম নীতির ফলাফল জান্নাত, স্বাভাবিকভাবে চলার ফলাফল জাহান্নাম। ইচ্ছা মতো চলার নাম জাহান্নাম, নবীর নীতিতে চলার নাম জান্নাত। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। তার এক শ্রেণীর মানুষ বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী, হঠাৎ যদি কোনো নারীর উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব? আল্লাহ রাসূল, হঠাৎ যদি কোনো নারীর উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব? তখন উনি বলছেন, আমারানি, আল্লাহ রাসূল বললেন, আন আসরেফা বাসারি, আমি চোখটা ফিরিয়ে নিব। তো যদি আপনি টিভিতে খবর শোনেন তাহলে আপনাকে এভাবে বসে থাকতে হবে। ওই মেয়েটার উপরে চক্ষু রেখে কেমনে খবর শুনবেন?
তো এখন আমরা তো আর খবর শুনি না, বাড়িতে টিভি নাই, কাজে ওই পাতা আমাদের কাছে নেই। আর আমি তো মোবাইল ছোটোটাই চালাতে পারি না, শুধু আপনি রিং করলে আমি অন করতে পারি, আমি নিজে আপনার নামটা ধরে রাখতে পারি না। আপনি বললেন আব্দুর রাজ্জাক সাহেব নাম্বারটা আমার সেভ রাখিয়েন, তা আমি যে সেভ করতে পারি না, কাজে আপনারটা আমি কিছু করতে পারিনি। সম্মানিত দিনী ভাই বোন, রাসূলের কথা রাসূলের কথা, মানুষের কথা নয়। আপনাকে এই পথে ফিরে আসতেই হবে। বগুড়া বাড়ি, বগুড়া শহর খুব সুন্দর সাজানো, মেয়ে দিয়ে ঘেরা, আর আপনার স্ত্রী নির্দ্বিধায় বাজারে যায় ভ্যানিটি ব্যাগ হাতে করে। কাপুরুষ, ঘৃণিত পুরুষ, লজ্জা হয় না আপনার, হায়া হয় না আপনার, কিসের পুরুষ আপনি? আমাদের আমাদের স্ত্রী যদি ওই ভ্যানে উঠে, রিক্সায় উঠে, ওর যদি একটু সাথে গায়ের সাথে একটু লেগে যায় তাহলে অজ্ঞান হয়ে যাবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আর আপনার স্ত্রী সারাদিন ধাক্কা খায় বাজারে গিয়ে, তা আপনার লজ্জা হয় না বাজার যাবে কেন? কাপুরুষ, আপনি মারা গেছেন, আপনার স্ত্রী বাজারে যাবে কেন? আপনার ছেলে মারা গেছে, কাপুরুষ বাজারে যাবে কেন আপনার স্ত্রী? আপনার মেয়ে কেন যাবে? তার ভাই নাই, তার বাপ নাই, তার আত্মীয় স্বজন নাই, তার দাদা নাই, তার নানা নাই, ও দুনিয়াতে হঠাৎ করে লাফ দিয়ে পড়ে গেছে, কেন যাবে? কেন যাবে? ফাইজলামি করেন ধর্মের সাথে, অত সহজ। জন্ম দিয়েছে, বিদ্যা শিখিয়ে দিয়েছে, শিষ্টাচার শিখিয়ে দিয়েছে। শিষ্টাচার কি জিনিস? শিষ্টার কাজ কি জিনিস? পতিতালয়ের মেয়ের মতো করে সাজগোজ করে ঠোঁটে আস্কারা মাস্কারা দিয়ে, এইভাবে চক্ষু সাজিয়ে, এইভাবে ভুরু পেন তুলে, ভ্যানিটি ব্যাগ হাতে করে বগুড়া বাজারে ঘুরে, আর আপনি লজ্জা করেন না হজ করেন, ফাইজলামি করেন ধরের ধর্মের সামনে? আপনি সৎ বাপ, আপনি সৎ বাপ, আপনি ঘৃণিত বাপ, আপনাকে আমি ঘৃণা করি। তুলে রাখেন এসব তাহাজ্জুদ। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, নিয়মিত নেশাদার দ্রব্য পান করে যে। দুই, রাজালত মিনান নিশায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে, যারা স্কিন পায়জামা পরে, যারা শার্ট গায়ে দেয়, তারা জান্নাতে যাবে না। ওইসব মহিলা তাহাজ্জুদ পড়লেও হবে না, হজ করলেও হবে না। আর একজন আপনি দায়ুস, যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে, সেই হলো দায়ুস। শক্ত হতে শিখেন। যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে ভদ্র, সবচেয়ে নম্র, স্ত্রীকে মারতে নিষেধ করলেন, বললেন পৃথিবীর মানুষ স্ত্রীর সাথে ভালো আচরণ করো, মারবা না। সেই নবী বলছেন যে লাঠি দিয়ে বউ ঠিক করো। পাঁচবার একই কথা বলেছেন, পাঁচবার বলেছেন লাঠিটা ঝুলিয়ে রাখো। আমার কথা নয় এগুলো। বলেছেন পরিবার থেকে লাঠি উঠিয়ে নিও না, সময় লাগতে পারে।
আমি তো এগুলো বলিনি, এগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। চলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন চারটা কাজ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। শেষে চলে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চারটা কাজ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, চারটা। এক, কাতরাত দমুইন মিন খাসিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি, এইটা আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। দশ লক্ষ টাকা খরচ করে হজ করা কাজটি আল্লাহর কাছে যত প্রিয়, চোখের এক ফোঁটা পানি আল্লাহর কাছে তার চেয়ে লক্ষ গুণ বেশি প্রিয়। রামাজান মাসের সেম ব্যতিক্রম ইবাদত, এই ইবাদত আল্লাহর কাছে যত প্রিয়, এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে তার চেয়ে হাজারো গুণ বেশি প্রিয়। সলাত ভিন্ন ধরনের ইবাদত, সলাত কারোর সাথে মিল রাখে না, ব্যতিক্রম ইবাদত একটা সলাত, একেবারেই ব্যতিক্রম, কোনো নিয়ম কানুন বুঝে না, কোনো সমস্যা বুঝে না। সলাত আদায় করতে হবে, অজু করে করতে হবে, পানি নেই তো তায়াম্মুম করে করো, বলে মাটি নেই তো এমনিতেই পড়ো, কেবলার দিকে মুখ করে পড়তে হয়, কেবলা বোঝা যায় না, এমনিতেই পড়ো, দাঁড়িয়ে পড়তে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, বসে পড়ো, বসে থাকা যায় না তো শুয়ে পড়ো, পরিষ্কার কাপড় পরে নামাজ পড়তে হয়, তাহলে পরিষ্কার কাপড় নেই তো যাতে পায়খানা লেগে আছে সেটাই পরে পড়ো, বলে পায়খানা লাগা না লাগা কোনো কাপড়ই নেই, বলে উলঙ্গ হয়ে পড়ো। অবাক ইবাদত। জাকাত এমন নয়, জাকাত আপনি দশ দিন আগে দিয়ে দিতে পারেন, দশ দিন পরে দিতে পারেন, এরকম ইবাদত জাকাত নয়। হজ এরকম নয়, এবছর করলেন না সামনেবার করেন, সমস্যা নেই। সেম রোজা, আপনি অসুস্থ পরে করিয়েন, দেখেন কিছু মানে। সলাত একেবারেই ভিন্ন ধরনের ইবাদত, কোনো কিছুই মানে না, কোনো কিছুই মানে না। এরপরেও সলাত ইবাদত আল্লাহর কাছে যত প্রিয়, এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে তার চেয়ে হাজারো গুণ বেশি প্রিয়। লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইনে ওয়া আসারাইনে, এক, এক ফোঁটা চোখের পানি। দুই, আল্লাহর রাস্তায় এক ফোঁটা গায়ের রক্ত, ফিসাবিল্লাহ জিহাদ, এক ফোঁটা গায়ের রক্ত। তিন, যুদ্ধে নেমে কেটে যাওয়া ফেটে যাওয়া দাগ চিহ্ন, তিন নম্বর, এইটা যত প্রিয় অন্য কিছু তত প্রিয় নয়। চার, এবাদত করতে করতে কপালের দাগ, হাঁটুর দাগ, পায়ের টাকনুর দাগ, এই দাগ আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। চারটে সিরিয়াল আসছে দেখেন।
এক, এক ফোঁটা চোখের পানি, এটা সহজ। দুই, এক ফোঁটা রক্ত, এটা কঠিন। তিন, যুদ্ধে নেমে কেটে যাওয়া ফেটে যাওয়া দাগ, এটাও কঠিন। চার, এবাদত করতে করতে টাকনুতে হাঁটুতে কপালে দাগ, এটাও কঠিন। একটা নিজের আয়াত্তের ভিতরে নয়। এক নাম্বারটা আছে এক ফোঁটা চোখের পানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা শাইউন আকরামু ইনদাল্লাহি মিনাদ দুআয়ে, আল্লাহর কাছে চাওয়া কাজটা সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয়। মানুষের স্বভাব আর আল্লাহর গতি এক নয়। এইটা কোলার বাড়িতে ধনী মানুষ, আমার ছেলের হাত ভেঙে গেছে, আমি বললাম ভাইজান আমার ছেলের হঠাৎ করে হাত ভেঙে গেছে ভাইজান, আমাকে দশ হাজার টাকা কর্জ দেন। তো এখন তো টাকা নাই রে, আচ্ছা দেখি একটু পরে আই, আপনি তো খুব, খুব ভালো মানুষ, সবাইকে দেন, আমি আসছি। তখন দশ হাজার টাকা দিয়েছে বিকালে। পরের দিন আবার গেছি, দশ হাজার টাকা দিবেন ভাইজান, এরকমভাবে আর একটা ঘটনা ঘটে গেছে। তোর জন্য কি টাকা বানাই নাকি? এটা হলো মানুষের স্বভাব। আর আল্লাহর গতিবিধি হলো যতবার বলবেন তত খুশি। আমাকে একটা ভ্যানের ব্যবস্থা করে দেন, ঠিক আছে ভালো। আমাকে বগুড়া শহরে একটু জমির ব্যবস্থা করে দাও, আচ্ছা ঠিক আছে ভালো। দশ বার বলেন, একশো বার বলেন, শতবার বলেন, যত বলবেন তত খুশি, যত বলবেন তত খুশি। বলবেন না তখন অসন্তুষ্ট। মুখখান নাই বলো না কেন? মানলাম ইয়াসারিল্লাহ এক জাবালাই, যে চায় না তার উপরে রাগান্বিত হয়, যে চায় না তার উপরে রাগান্বিত হয়। মুখখান নাই একটু বলতে পারো না যে আল্লাহ আমাকে দাও, হাতখান উঠিয়ে বলতে পারো না যে আল্লাহ আমাকে দাও, মুখখান তো এই জন্য দিয়েছি, হাতখান তো এই জন্য দিয়েছি, বলো আমাকে, বলো না কেন? না বললে অসন্তুষ্ট, বললেই খুশি। মানুষের স্বভাব। পরের দিন যদি যান তাহলে কি বলবে? টাক চালাচ্ছে নাকি তোর জন্য টাকা বানায়। আর এখানে যত বলবেন তত খুশি, যত বলবেন তত খুশি। সম্মানিত দিনী ভাই বোন, তো এবাদত করতে করতে দাগ এইটা, তারপরে চাওয়া কাজটা খুব প্রিয়। এইবার রাতে উঠে সুন্দর করে দূরে কাত অজু করে দূরে কাত সলাত আদায় করে হাত তুলে চোখের পানি ঝরিয়ে চাইলেন, এটা হলো সবচেয়ে সুন্দর। হাতটা এভাবে থাকবে মানে দেন, হাতটা এভাবে থাকবে মানে এখনই দেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আলোচনার শেষে এসে আপনাদেরকে বলছি যে আল্লাহ ভীতি ভিতরে নিয়ে আসেন, নইলে পরকাল টিকবে না। জীবনে বেঁচে থাকাটা মিছামিছি হবে এমনিতেই। পরিবারের উপরে খুব শক্ত হন, স্ত্রী ছেলেমেয়ের উপরে খুব শক্ত হন, একবারে শক্ত। পাঁচ ওয়াক্ত সলাত নেই, পিটিয়ে সলাত আদায় করাতে হবে। চাল চলন, অভ্যাস, আদাত, খাসলত আপনাকে বাধ্য করতে হবে। যদি না শিখতে পারেন খাসলত, তো একটা বই পাওয়া যায় আদর্শ পুরুষ, আদর্শ পরিবার, abdur razzak bin yousuf, আপনার জন্য লিখেছিলাম, জানি না আপনার বাড়িতে আছে কিনা। হিংসা করিয়েন না, abdur razzak bin ইউসুফের হিংসা করে কিছু হবে না, এক পয়সা লাভ নেই, খালি হিংসাই হলো মাত্র।
মনের ভিতরে দুর্বলতা নিয়ে আসছেন না। আপনার পাতা আমি পড়ি না, আমার জীবনে আমি পিছন দিকে দেখি না কে আছে, আপনার পাতায় আমি পড়ি না। অযথা আপনি মনটাতে কষ্ট নিয়ে বসে আছেন। আদর্শ পরিবার বই পড়েন, তাহলে বুঝতে পারবেন ছেলে মেয়েকে কী শিষ্টাচার দিতে হবে। আর কে বড় লাভবান বই পড়েন, তাহলে কিভাবে কান্নাকাটি করবেন সেটা আছে। আর নামাজের ওপরে বই পড়েন কিভাবে কান্নাকাটি করবেন, দোয়ার ওপরে বই পড়েন কিভাবে কান্নাকাটি করবেন। আর আবদুল্লাহর বক্তব্য আমি নিজেও শুনি, তার বক্তব্য আমি নিজেও, তার বই আমি নিজেও পড়ি। তার যে সারা দেশব্যাপী মক্তব চালু করার পরিকল্পনা, সেই পরিকল্পনা আপনিও গ্রহণ করেন। এবং যে ফিলিস্তিনের উপরে যেটা বই লিখেছে সেটা দেখেন, অন্যান্য বইগুলি দেখেন। ও ওই আবদুল্লাহর ফিলিস্তিনি একটা ভিন্ন ধরনের বই দেখেন, এটা সংগ্রহ করেন। আর আমি তো আর তেমন কিছু করতে পারি না, সেদিন এটা সদাচরণ বই বের করেছিলাম ভালো আচরণের উপরে। সকল দিনই ভাই বোনকে বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে, বিশেষভাবে আল ইতেসাম পত্রিকা সম্পাদকীয় আবদুল্লাহ লেখে, আল ইতেসাম পত্রিকার সম্পাদকীয় আবদুল্লাহ লেখে, পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে। গরম পানি আছে, অনুরোধ জানাচ্ছি।
একশো সত্তর টাকা। জি,
ও ফিলিস্তিনি বইয়ের মূল্য একশো সত্তর টাকা না? আচ্ছা আচ্ছা।
পাশে বই আছে, ডান পাশে, ডান পাশে
ডান দিকে আমার হাতের আমার হাতের ডান দিকে বই আছে, আপনার সামনে মুখে বামে। সুর দিয়ে বক্তব্যের বিষয়ে কিছু বলবেন? সুর দিয়ে বক্তব্য করা তো আমরা জায়েজ দেখি না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে কবরের মধ্যে তিনটি প্রশ্ন করা হতো কি? এরকমভাবে আল্লাহ রসুল খাস কিছু করেননি, বিবরণে বোঝা যায় এরকমই সবার জন্যই হবে। মানুষকে টাকা ধার দেওয়ার কি সব কি সব দান করলে এক টাকায় দশ নেকি, আর কর্জ দিলে এক টাকায় আঠারো নেকি। কর্জে বেশি নেকি দানের চেয়ে, যার কারণে মানুষ কর্জ দেয় না। কর্জ দিলে পাওয়া যায় না, এই জন্য নেকি বেশি। কর্জ দিলে পাওয়া যায় না ঠিক মতো, এই জন্য নেকি বেশি। বগুড়াতে আপনার আর কোনো মাহফিল আছে কি তা তো আমি বলতে পারছি না। আর দাওয়াইল আল্লাহর লোক যারা, তারা প্রোগ্রাম ঠিক করে, তারাই জানে। আর আপনাদের এই প্রোগ্রামটা আমি হঠাৎ করে নিয়েছিলাম দুই দিন আগে, তারপরে এত মানুষ বুঝলাম না, আমি তো মনে করছি যে মাইকিং করেছে দশ বারো জন হবে, অদা দিয়েছি তাই এসেছি আমি।
তো আপনারা মহিলা পুরুষ অনেক এসেছেন, আপনাদের ভালোবাসাকে স্বাগতম জানাই। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ। আল্লাহ আপনাদের এর জন্য উত্তম প্রতিদান দান করুক। আপনি কবে দেশে কবে দেশের বাইরে যাবেন এখনো বুঝতে পারছি না কবে হবে। বিপদে পড়লে কোন সূরা দিয়ে সালাত আদায় করতে হবে? সূরা খাস নেই। বিপদের জন্য নাস ফালাক পড়তে হবে, আর দুই রাকাত সালাত আদায় করে হাত তুলে দোয়া করতে হবে। বগলের লোম অন্য বা যে কোনো উপায়ে পরিষ্কার করা হবে কি না? রাসূলের সুন্নাত উঠিয়েই ফেলতে হবে, তুলেই ফেলতে হবে। নারী পুরুষ একই হুকুম।